হ্যাঁ রে ভাই,
সদলপুর সদলপুর মাস্টার পাড়া সাপ মারা পড়েছে।
বিশাল বড় সেই সাপ, জনগণের খালি ভর্তি হয়েছে, দেখছেন খালি জনগণই, একটা সাপ আর পাঁচশো জন জনগণ, বিশাল আকারের সাপ,
মার শালা
একেবারে একেবারে মুরব্বী বন্ধু চলে আসে, মুরব্বী মানুষেরা চলে আসে সাপ দেখতে। আর বিশাল বড় সাপ, এরা খায় দুধ কলা চিনি।
গরুর দুধ খাওয়ার জম শালা শালাকের ফটাং করে যায় নেজ দিয়ে দিবে ঠ্যাঙ্গত পাক।
ওরে সব মনাশ করছে। এ বাবা রে, এ দৌড়া রে,
এ হাত দে তো দেখি, আমার দেখে দে এরকম যা I they I they দেখ খালি
এ আলামিন পালাও পালাও, আলামিন দূর যাও। এখনো এখনো জিন্দা আছে, যে দেখছেন লেজটা লাফাচ্ছে, লেজ তিন টুকরা হয়ে গেছে আপাতত।
আর ইয়ে নেই, আর দেহ গোড়া লড় এর থেকে দেখা নিকলো হচ্ছে, এই যে যার কিছু হয়নি।
বিশাল বড় সাপ, সাপ মনে হচ্ছে এখনো জীবিত আছে।
জোরে যদি মারেনি কষা দো তোর আটকা পাবো না।
না না ধরেনি এখন তো না পাগলামি কথা ব্যাক আদাত পড়েছে লোকটা আমার স্যান্ডে হেলতে দি সড়ক পার হয়ে উদ্দেশ্য পাতে পাতে সাপ চলে গেছে ওটি।
থাকাই যাবে না ওই তো উই বলেছে চলে গেল, হ্যাঁ যায়নি।
হ্যাঁ হ্যাঁ ওই চলে ওই চলে গেল ওদিকে চলে গেল।
মারছে কে, মারছে কে, মারছে কে মুরব্বী? কে মারলো সাপ? সাপ কে মারলো?
I I সে I they
কে মারছে, কে মারছে?
লাল জামা ওই সাইডে উঠাও।
এই লাল জামা আছে না, ওই দুজনে মারছে। বিশাল সাপুড়া হয়ে গেছে তারা। এই শোনো শোনো, তোমরা এদিকে আসো, তোমরা এদিকে আসো। এ তোমরা হচ্ছে কিভাবে সাপ মারলেন, কিভাবে মারলেন?
লাঠিতে একবারই মারি স্যার ভেঙে গেছে।
এক বাড়িতে মেরে ফেলতেছেন, মাথায় নষ্ট, এক বাড়িতে সাপ মেরে ফেলে দিয়েছে। আস্তে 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 আস্তে, এ রে বাপুরে, এ রে বাপুরে, এখনো সাপটা জীবিত আছে।
নিউজ
এই যে দেখছেন, দেখছেন কি অবস্থা সাপের।
এ বা সিরা বার করছে, এ ফার্স্টে এ সিরা বার করছে,
সাপ সাপ এখনো জীবিত আছে, সাপটা এখনো পুরোপুরি মরে নাই। এই দৌড় দিবে সাপ, দৌড় দিবে সাপ, দৌড় দিবে, দৌড় দিবে, দৌড় দিবে, দৌড় দিবে সাপ। এ সাপ, সাপ, সাপ দৌড় দিবে। বিশাল বড় সাপ।
আহা
লাঠি দিয়ে একটু চানো দিনি, মাঝখানে চানো দিনি, দুটা লাঠি ধরো, দুটা লাঠি ধরো,
আম
বড় লাঠি ধরো, বড় লাঠি ধরো। কেমন হয়েছে? যত বড় সাপ, এ বাপুরে, এ বাপুরে, সাপ এখনো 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 জীবিত আছে, লড়তেছে।
বহু ভাই
ওরে আল্লাহ, বিশাল বড় সাপ, বিশাল বড় সাপ। তিনজন মিলে লাঠি দিয়ে ধরে রেখেছে।
দুজন না তিনজন না আগে
বিশাল সাপ হয়েছে। দেখ দেখ, জানাজা করে দাও, জানাজা করে দাও সাপটার।
কোনটি?
এ ভাই আসো না ভাই, আসো না, আসো না, আসো না, আসো না, কেমন মারবে ভাই, কেমন মারবে?
দিব নাকি ফুকে?
আপাতত ইয়ে করে থোয়া আছে, বন্ধ করে থোয়া আছে।
এখন কয়বার দেখেছি না যাই পাগলা টুকরের বাইরে রোডিও আছে তিনটে,
যে তুমি এতদিন আগে দেখছেন, এখন বললেন নাকি কেন মারা যাবে না?
মারা যাবে না তো।
কে কি সমস্যা?
আজকে বাড়াইছে আমদানি মাঝে।
এটা ছোট ছোট সাপুড়া দূরে মেরে ফেলে, দুই সাপুড়া মেরে ফেলে দিছে।
এরা এই তো বাচ্চা পাগলের আর মাও আছে, ও তোমরা জানি তোমার বাড়ি পাবো না।
সাপ দেখার জন্য অনেক দূর দূর থেকে মোটর সাইকেল নিয়ে চলে আসছে সাপগুলো দেখার জন্য। ভাই আপনারা কত দূর থেকে আসছেন সাপ দেখার জন্য?
এটা নাটোর, নাটোর
নাটোর থেকে চলে আসছেন, মাথায় নষ্ট ভাই, সাপ দেখার জন্য নাটোর থেকে চলে এসেছে ভাইরা। এই যে আরো লোক আসতেছে, আরো লোক আসতেছে সাপ দেখার জন্য। এখানে ক্রমাগত লোক বেশি হয়ে যাচ্ছে,
এই পাগলা সুদা লোক নাকি?
ক্রমাগত লোক বেশি হয়ে যাচ্ছে সাপ দেখার জন্য। ওই যে ওখানকার মহিলাটা তো আসে ভয়ে দূরে দিয়ে আসে, আসতে পারেনি এখনো কাছে, সাপ দেখে ভয়ে আসতে পারেনি।
কাটা মাটা আবার
এটার দাফন করার জন্য যে কোদাল নিয়ে আসা হচ্ছে, ফ্যান নিয়ে আসা হচ্ছে পুরানোর জন্য। জানাজার জন্য কবর খোঁড়া হচ্ছে, বিশাল দাগের কবর খোঁড়া হচ্ছে। গভীর করো, অনেক গভীর করো, মাটি ভেঙে যাবে।
কুড়ার লাগবে।
সাপুড়া নিজেই কোদাল দিয়ে কোবাচ্ছে। দেখা যাক এরা কি করে এবার। দেখেন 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 দেখেন, সাপের সাথে লেগে যান না যান। অনেক দূর দূর থেকে লোক চলে আসতেছে সাপ দেখার জন্য। না আবার ঘুরে আসবে ওরা, ওরা আপাতত যাচ্ছে, আবার চলে আসবে।
মারা পিটে দেবো। ওই দেখি লাঠি লাঠি লিয়ে আয়, ওই লাঠি লাঠি লিয়ে আয়। আমদানি মে রান্না দি।
অনেক বড়, বিশাল বড় সাপ। এই সাপ মোটামুটি সাত ফিট, সাত ফিটের মতো লম্বা হবে, সাত ফিট, সাত ফিট লম্বা হবে মোটামুটি।
ওই না পারি মারা পালা। ম্যাচ ভাই ম্যাচ
না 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 না, চালু করে, চালু করে করো, চালু করে করো, চালু করে জানাজার কামটা শেষ করো।
খড়ি দিয়ে দিল আগে।
দাও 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 দাও,
আরে পোড়াবে না ওদের সাপ দিয়ে দে।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
ওই বাইত আছে লো। কালকে এনে বাইত আছে ওই।
এই যে এখন এই গর্তের ভিতর দেওয়া হলো।
এ রাগি লাগা লাগা লাগা। ও দেখি গ্যাস দিয়ে দাও। দেখি দেখি পুরা তুই পুরা মুড়া
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
মানুষ যা করবে নি।
দেখেন কিভাবে সাপটা পোড়ানো হচ্ছে এবার।
ওই না স্যার পুরা না।
আরে পুরানো হয় না, সাপ পুরানো হয় না, কিন্তু নয় না টিভি দেখে পুরানো হয় না।
ওই পুরানা হয় না বলে সরো।
এই মুহূর্তে পুড়িয়ে ফেলা হলো সাপটা। এই দাও, মাটি দিয়ে দাও, মাটি দিয়ে দাও। দর্শকগুলো এই মুহূর্তে চলে যাচ্ছে আস্তে আস্তে।